চলতেছে, ঠিক কিনা বলেন? চলছে কি চলছে না? চাচা আবু তালিব বলে ঠিক আছে যাও আবু জাহেল, এখন চলে যাও, রাত্রবেলা ভাতিজা আসুক, তারপরে আমি ভাতিজার সাথে কথা বলে তোমাদেরকে জানাবো ভাতিজা কি বলে। আবু জেহেলরা চলে গিয়েছে। রাত্রবেলা পয়গম্বর বাড়িতে আসছেন। আসার পরে চাচা আবু তালিব ডাক দিছে, ইয়া মুহাম্মদ তাআল হিনা, এ ভাতিজা তোমার সাথে আমার কিছু কথা আছে। সরকারে দো আলম বলে, চাচা কি কথা কি কথা? বলে আজকে রাত্রে মক্কার বড় বড় লিডারেরা আমার বাড়িতে এসেছিল, তোমাকে বলেছে কোরআনের দাওয়াত বন্ধ করে দিতে, দ্বীনের দাওয়াত বন্ধ করে দিতে। সরকারে দো আলম বলে, চাচা মক্কার কাফেরেরা আমাকে কোরআনের দাওয়াত বন্ধ করতে কেন বলেছে? বলে তুমি যেভাবে কোরআনের দাওয়াত দিচ্ছ, কালেমার দাওয়াত দিচ্ছ, তোমার কোরআনের দাওয়াত শুনে, কালেমার দাওয়াত শুনে মক্কার যুবকেরা তোমার প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছে। এই হিংসা বশত তোমাকে বলছে তারা কোরআনের দাওয়াত বন্ধ করতে। যদি তুমি কোরআনের দাওয়াত বন্ধ না করো তাহলে মক্কার কাফেরেরা তোমার বিরুদ্ধে অ্যাকশনে যাবে। আল্লাহর নবী চুপ করে কথাগুলো শুনলেন। এবার চাচা আবু তালিব বলে, ভাতিজা আবু জেহেলরা আরো কিছু তোমার জন্য শর্ত দিয়ে গেছে, তোমাকে কিছু প্রস্তাব দিয়েছে। কি প্রস্তাব কি প্রস্তাব? সরকারে দো আলমকে বলে, তুমি যদি মক্কার নেতৃত্ব চাও তোমাকে মক্কার নেতা বানায় দেওয়া হবে। তুমি যদি সুন্দরী কন্যা চাও সুন্দরী কন্যাদেরকে তোমার ঘরে ঢুকায় দেওয়া হবে। যদি তুমি সম্পদ চাও সম্পদের পাহাড় দেওয়া হবে। তারপরেও তুমি কোরআনের দাওয়াত বন্ধ করে দাও। আল্লাহর নবী বললেন, চাচা লাম্মা রাআল কমার ইয়ামিনি ওয়াশ শামসু শিমালি, ও চাচা মক্কার কাফেরদেরকে বলে দিবেন, এক হাতে যদি মুহাম্মদকে সূর্য দেওয়া হয় আর এক হাতে যদি মুহাম্মদকে চন্দ্র দেওয়া হয়, খোদার কসম করে বলি এক সেকেন্ডের জন্য মুহাম্মদ কোরআনের দাওয়াত বন্ধ করবে না।
তোমার নেতা আমার নেতা বিশ্ব নবীর স্মরণে।
সম্মানিত হাজিরিন, আল্লাহ নবী বললেন এক মুহূর্তের জন্য কোরআনের দাওয়াত বন্ধ হবে? সরকারে দো আলম বললেন, চাচা যেহেতু মক্কার লিডারেরা হুমকি ধামকি মেরে গিয়েছে, আমি চাই না তাদের সাথে আমার কোনো ঝগড়া ফাসাদ হোক, কোনো দাঙ্গা হাঙ্গামা হোক। চাচা একটা কাজ করেন, মক্কার বড় বড় লিডারদেরকে আমার সাথে একটা মিটিংয়ে বসায় দেন। কিসে বসায় দেন? একটা মিটিংয়ে, একটা বৈঠকে বসলে একটা সুরাহা বের হয়ে আসবে। আসবে কি আসবে না? চাচা আবু তালিব বলে, ভাতিজা তোমার আইডিয়া গুড আইডিয়া, কারণ একটু আগে আবু জেহেল কত বড় শয়তান, কত বড় বদমাইশ, একটু আগে সে হুমকি ধামকি দিয়া গেছে। ভাতিজাকে বলো কোরআনের দাওয়াত বন্ধ করতে, নাইলে কিন্তু আমরা খোলা আকাশের নিচে ফায়সালা করব। এ কথা শোনার পরে চাচা আবু তালিব একটু মন খারাপ হলো, ভয় পেয়ে গেল, হায় রে এতিম ভাতিজা, ছোটবেলা থেকে মানুষ করতেছি, ছোটবেলায় বাবাটা মারা গিয়েছে, কোলে পিঠে করে মানুষ করেছি, আমার ভাতিজা মক্কা মাত্র একা, আর মক্কার কাফেরদের বিশাল বাহিনী, তাদের ক্ষমতার অভাব নাই, লোকবলের অভাব নাই, সম্পদের অভাব নাই, এত বড় একটা বৃহৎ শক্তির বিরুদ্ধে আমার ভাতিজা কিভাবে একা মোকাবেলা করবে? চাচা আবু তালেব একটু ভয় পেয়ে গেলেন, ভয় তো পাওয়ার কথাই, ঠিক কিনা বলেন? আল্লাহ নবী বলল, চাচা ঠিক আছে, মক্কার লিডারদেরকে বলেন আমার সাথে একটা মিটিং এ বসতে, দেখি কোনো ফায়সালা বের হয়ে আসে কিনা। এই কথা শুনে চাচা আবু তালিব দৌড়ে আবু জেহেলের বাড়িতে গেল। আবু জেহেল বের হয়ে আসো তালহিনা। এ আবু জেহেল, ভাতিজা মোহাম্মদ বলেছে সে কোনো দাঙ্গা হাঙ্গামায় রক্তপাতে যেতে চায় না। আবু জেহেল বলে, আগে থেকেই তো জানি মোহাম্মদ অনেক ভালো মানুষ, কারো সাথে কোনো মারামারি করে না, ঝগড়া করে না, কারো সাথে কোনো মন মালিন্য নাই, কারো দিকে সে তাকায়া মুখ খারাপ করে না, কারো সাথে সে খারাপ আচরণ করে না, তার মতো এত ভালো মানুষ তো মক্কায় নাই, এটা তো আগেই জানি। তো আবু তালিব আপনি বলেন মোহাম্মদ কি বলেছে? চাচা আবু তালিব বলল, মোহাম্মদ বলেছে তোমাদের সাথে এসে এক জায়গায় একটা মিটিং এ বসবে। আবু জেহেল বলে, তাহলে তো ভালো আইডিয়া, কোথায় বসা যায়? আবু লাহাব বলল, আমরা কাবার চত্বরে অমুক দিন ভাতিজা মোহাম্মদকে নিয়ে আমরা মিটিং এ বসবো। আবু জেহেল বলল, আবু তালিব, আমরা ভাতিজাকে নিয়ে মিটিং, তার আগে ভাতিজার কাছে আমাদের পাঁচটা প্রস্তাব আছে। কয়টা প্রস্তাব? যদি ভাতিজা প্রস্তাব মানে তাহলে আমরা ভাতিজার সাথে মিটিং এ বসতে রাজি আছি। চাচা আবু তালিব বললেন, কি কি প্রস্তাব? আবু জেহেল বলল, এক নম্বরে প্রস্তাব হলো ভাতিজা মোহাম্মদ আমাকে মূর্খ বইলা গালি দেয়। কি বলে গালি দেয়? আবু জেহেল মানে কি? আবু জেহেল মূর্খ, নির্বোধ। আবু জেহেল অর্থ নির্বোধ, মূর্খ। আবু জেহেল বলে, ভাতিজা আমাকে মূর্খ বইলা গালি দেয়, ভাতিজাকে বলে দিও সে যাতে আমাকে মূর্খ বইলা গালি না দেয়। এটা মিটিং এর একটা প্রস্তাবনার মধ্যে রাখো, এজেন্ডার মধ্যে রাখো। প্রস্তাব পাঁচটা। কয়টা প্রস্তাব? পাঁচটা। আজকের পর থেকে যাতে ভাতিজা আমাকে মূর্খ বলে গালি না দেয়, নির্বোধ বলে গালি না দেয়। ভাতিজা যদি আমাকে মূর্খ বলে গালি দেয়, আমি এত বড় নেতা, আমার পেস্টিজে লাগে। কিসে লাগে? পেস্টিজে লাগে। আবু তালিব বলল, ঠিক আছে, এক নম্বরে তুমি লেখো তোমাকে যাতে আর ভাতিজা মূর্খ বলে গালি না দেয়, এটা মিটিং এর মধ্যে উত্থাপন করো।
আবু জেহেল আবু লাহাবের দিকে তাকায় বলে, আবু লাহাব, আমি তো বললাম আমারটা ভাতিজা যাতে আমাকে মূর্খ না বলে, তোমার কি প্রস্তাব আছে? আবু লাহাব বলে, দ্বিতীয় নাম্বারে এজেন্ডা লেখো, আজকের পর থেকে ভাতিজা কাবার চত্বরে আর কোরআন পড়তে পারবে না। নাউজুবিল্লাহ। আবু জেহেল বলে, কেন পারবে না আবু লাহাব? কারণ আবু লাহাব ভালো করেই জানে সরকার দো আলম রাত গভীরে কাবার চত্বরে যখন কোরআন পড়ে, আল্লাহর নবী তেলাওয়াত শোনার জন্য স্বয়ং আবু জেহেল ঘুম থেকে উঠা চলে যায়। এ কারণে আবু লাহাব বলে, দুই নম্বরে লেখো যাতে মোহাম্মদ কাবার চত্বরে কোরআন পড়তে না পারে। আবু জেহেলকে আবু লাহাব এই প্রস্তাবটা না লিখলে হয় না। আবু লাহাব মনে মনে আজকে পাইছি সুযোগ মতো, আমরা ঘুমায় থাকি, তুমি একা একা যে মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শোনো, এই সুযোগ আর তোমাকে দেওয়া হবে। আবু জেহেলের মন খারাপ, কারণ আবু জেহেলের ঘুমের অ্যান্টিবায়োটিক ছিল আল্লাহর নবীর কোরআনের তেলাওয়াত। আল্লাহু আকবার। দুই নম্বরে লেখা হলো আল্লাহর নবী যাতে আর কাবার চত্বরে কোরআন পড়তে না পারে। এ মুসলমান, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। মক্কার কাফেররা চায় কোরআনের দাওয়াত, কোরআনের বাতি, কোরআনের আলোকে বন্ধ করে দিতে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও নবী, মক্কার কাফেররা যতই চক্রান্ত ষড়যন্ত্র করুক না কেন কোরআনের দাওয়াত বন্ধ হবে না। যদিও কোরআনের দাওয়াত তাদের কাছে পছন্দ হয় না, কোরআনের তেলাওয়াত পছন্দ হয় না, কোরআনের বয়ান পছন্দ হয় না, তাদের পছন্দ না হলে কি হবে, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই কোরআনের দাওয়াতকে আমি মক্কার জমিনে প্রতিষ্ঠিত করব, ঠিক কিনা বলি? আবু লাহাব, আবু জেহেলরা চক্রান্ত করে কোরআনের দাওয়াত বন্ধ করতে পারে। বর্তমানেও যারা সারা পৃথিবীতে মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, চক্রান্ত করে, তাদের জেনে রাখা উচিত এই কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন নয়, এই কোরআন হলো আল্লাহর কোরআন। পৃথিবী যতদিন থাকবে আল্লাহর কোরআনের দাওয়াত চলবে, ঠিক কিনা বলেন? পৃথিবী যতদিন থাকবে কোরআনের তেলাওয়াত থাকবে, ঠিক কিনা বলেন? ও মুসলমান, এই আল্লাহর কোরআনের জন্য শুধু মুসলমান সময় দেয় না, জান দেয় না, মুসলমান মাল দেয় না, যদি প্রয়োজন হয় আল্লাহর কোরআনের জন্য মুসলমান জীবনও দিতে পারে, ঠিক কিনা বলে? পারে কি পারে না? আল্লাহর কোরআনের জন্য মুসলমান শুধু সময় নয়, মাল নয়, জানও দিতে পারে। এর বাস্তব প্রমাণ হলো বাংলাদেশের মাহফিলগুলোতে যেভাবে করে মুসলমানদের সমাগম, যুব সমাজের সমাগম, এই সমাগম আজ থেকে 20 বছর আগে, 15 বছর আগে ছিল না, ঠিক কিনা বলেন? ছিল।
এখন প্রতিটা মাহফিলে হাজার হাজার যুবক এই কোরআনের মাহফিলের কারণে যাত্রার মঞ্চগুলো বন্ধ হয়ে গেছে, সিনেমাগুলো বন্ধ হয়ে গেছে, সার্কাসগুলো বন্ধ হয়ে গেছে, অশ্লীলতা দূর হয়ে যাচ্ছে। এই দিন আর বেশি দূরে নয়, বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হবে, ঠিক কিনা বলে?
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, এই আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা।
ও যুবক, ও যুবক, তোমাদেরকে আমি বলে যেতে চাই, আল্লাহর নবী ইসলামটাকে আমাদের কাছে আমানত রেখে গিয়েছেন, ঠিক কিনা বলেন? এই ইসলামকে হেফাজত করার দায়িত্ব আমাদের। কেউ যদি ইসলামের বিরুদ্ধে কথা বলে ওর হাত ভেঙে দেওয়া হবে, মাটির তলে ঢুকিয়ে দেওয়া হবে। টাকলা মুরাদ ইসলামের বিরুদ্ধে কথা বলেছ, বলছিলা আলেমদের দাড়ি কামায় দিবা, টুপি খোলায় ফেলাইবা, ও আর শুনতে দিবা না। এখন তোমার জাইঙ্গারও কোনো খবর নাই। আল্লাহর জমিনে তোমার কোথাও জায়গা হচ্ছে না। ওপেনলি বের হও, এদেশের ইমানি মুসলমান, ধর্মপ্রাণ মুসলমান তোমাকে সাইজ করবে, ঠিক কিনা বলেন? এ কারণে বলতে চাই, ইসলাম ছিল, ইসলাম আছে। এই দেশে যদি কাউকে হয় রাষ্ট্রধর্ম ইসলাম মেনেই থাকতে হবে, নয়তোবা বাংলার জমিনে তার জায়গা হবে না। সীমান্তের ওপারে চলে যাও, এদেশে থাকবা তো ইসলাম মেনেই থাকবা, ইসলাম মানতেই হবে, রাষ্ট্রধর্ম ইসলাম, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের সকলকে কবুল করুন বলে আমিন। আর যুবক, আমাদের সব সময় সতর্ক থাকতে হবে ইসলামের অতন্দ্র প্রহরী হিসাবে, যাতে করে আমাদের ইসলামকে কেউ অবমাননা করতে না পারে, আমার কলিজার টুকরা প্রিয় নবীর যাতে কেউ অবমাননা করতে না পারে, আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। এই মাহফিল, এই মজমাকে আল্লাহ কিয়ামত পর্যন্ত কবুল করুন। আমার প্রিয় ভাই আব্দুল হান্নান ভাইকে আল্লাহ তাআলা কবুল করুন। বারবার ফোন করে দাওয়াত দিয়েছেন, এই দাওয়াত সে দাওয়াত নয়, ইনশাআল্লাহ আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠার জন্য প্রয়োজনে রাজপথেও দেখা হতে পারে। ওমা আলাইনা ইল্লাল বালাগ।